দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
না না তোলা নিলাম তো ভাই, আর বল ভাই
আপনি জান কথা কন কথা কন।
বাছুর কেন সব নয় মাথা তো শুনছি না, আমার চলে গেছে আর ফোন দেখো।
দেখছিলাম এখানে
ভাই সব কিছু নিয়ম শিখাইছি রে।
আমরা দেখছিলাম দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, দেখছিলাম এখানে আমি দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কিনা।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
গরু না নিলে না নিলে হলটা না বলা যা।
দাম চা কি হয় ভাই, বাজার বুঝে হয়ে গেছে।
খরচ নাম বাচ্চা। দেখছিলাম এখানে কত বলছেন? কত
সত্তর উনসত্তর হাজার উনপঁচাত্তর।
কত চাইছে উনি? পঁচাত্তর। দেখছিলাম এখানে
আরে এটা গরু ভিডিও ছাড়েন না রে, বিলাল ভাই গরুটি বিক্রি করবে লাগবে, গরুটি ভিডিও ছাড়েন না। ও গরুটি ভিডিও ছাড়েন না, তো বোয়ারে ছাড়বে লাগলে এটা হাটত বিক্রি করবে লাগবে নাকি?
সমস্যা
একটা হিসাব আছে না, ভালো জিনিসের একটা হিসাব আছে।
বল ভাই, কত হলে দিবেন?
এটা নব্বই পার লাগবে,
বিরাশি হাজার দেবেন? বিরাশি
দাম করলে হবে না, নব্বই পার।
দাম, বিরাশি
বাছুরের সুদা
বিরাশি,
দাম, বিরাশি।
দাম বিরাশি, শুরু থেকে শেষ অবধি।
অনলাইনে এক লাখ দশ দাম, আর হাটের জন্য নব্বই পাঁচ দাম। মন চাইলে আইসে, নাইলে দাম হবে না, হবে না ভাই।
তিন হাজার দেবো, তিন হাজার তিরাশি হাজার।
আমরা দেখছিলাম তিরাশি হাজার। শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
ষাট হাজার দিলে হবে। ষাট
কত বলছেন?
ষাট হাজার,
ষাট হাজার। কত চাইছে উনি?
তেষট্টি হাজার লাস্ট।
তেষট্টি হাজার লাস্ট। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
এ দিলেন ভাই, দিবেন জোড়াটা? না দিবেন তো বেচেন। আমি কি খারাপ দাম করছি ভাই? এটা জোড়াটা কত দেবেন? একবার একটা কথা বলতো, একবার উনিশ হাজার।
উনিশ হাজার জোড়া,
উনিশ উনিশ হাজার দিলে খাবার দেন।
উনিশ হাজার।
কত ভাই এটা?
এক যদি পঞ্চাশ দাম করে তারপর বাড়িতে আছে সবসময় বাছুর।
শাহীওয়াল জাতের ষাঁড়
মুই কি দাম করছি সেটা শুনি তুই বিরাট এখানে সাউয়ের দেবো। সাউ এই যে মাটাকার দেখ তো কাহিনী গুলে একটা গরু একটা ভাই দেবো। হ্যাঁ
দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহিওয়ালের ষাঁড়
আমার
ব্রাহ্মা। কত বলছেন? কত কত চাইছে উনি?
বাহাত্তর পঁচাশি।
পঁচাশি।
এটা কত ভাই? বেচা কিনা ষাট ভাঙে কও।
ভাঙবে না ওসা না মা, ভাঙবে না ওসা না,
হ্যাঁ, পাকড়া কালো পাকড়া।
ষাট ভাঙবার অপশন না। কালো পাকড়া দেখছিলাম এখানে দামাদামি চলছে,
ষাট ভাঙে দেওয়া যাবে? হ্যাঁ,
আমরা দেখছিলাম এখানে।
ষাট ভাঙে দেবো ভাই।
আচ্ছা
বাহান্ন হাজার দে।
সত্তর দাম।
হ্যাঁ, বাহান্ন করলাম, বাহান্ন।
বাং ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এর তো আল্লাহ রাখছে ভাই, মোটামুটি ভালো।
আচ্ছা কি অবস্থা বলুন তো, আজকে কেনাকাটা চলছে? মোটামুটি ভালো। আচ্ছা তো কেমন আসলে বেনিফিট হচ্ছে বেলাল ভাইয়ের গরুগুলোতে?
হ্যাঁ, অনেকদিন ধরে যান মাল টাল নিতেছি, অনেক ভালো
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। আচ্ছা লোক হিসাবে কেমন,
লোক, ভালো যেহেতু এরকম ভাবে নিরাপত্তা আছে, ঠিক আছে।
নিরাপত্তা কেমন দিতে পারে আপনাকে? আচ্ছা ওয়ার্ল্ডে যে কেউ বেলাল ভাইয়ের কাছে কেনাকাটা করতে পারবে। ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
না বলছি
না না
কত বলছেন শেষ ম্যাচ?
চুয়াত্তর পাঁচশো হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। আমরা দেখছিলাম, দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন। তাহলে এগুলো আজকে কালেকশন বেলাল ভাই, ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা, আজকে বাজারটা কেমন বলেন তো?
আজকে বাজারটা কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা, কেনাকাটা করা যাবে?
আজকে কেনা যাবো মানে কিনছি অনেক কটা, আর কটা কিনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একটু দোয়া করে দেন তো বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা বেলাল ভাই, একটু গরুগুলো দেখি একটু আমরা।
আটান্ন হাজার, আটান্ন, বিয়াল্লিশ,
কত? আটান্ন। দেখি ভালো করে দেখান একটু ভাই।
এই যে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এ পাশেরটা আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো,
এ পাশে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার, উনষাট হাজার,
উনষাট হাজার। উনষাট হাজার। এ পাশেরটা
একষট্টি হাজার,
একষট্টি হাজার।
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার। বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছি।
যদি বাজার ওষুধ দিমু।
দাঁড়ান, ওইটা হচ্ছে একষট্টি। একষট্টি। এটা কত হচ্ছে? উনষাট পাঁচশো। উনষাট। আটান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
হ্যাঁ, ছাপ্পান্ন। এই পাশেরটা
আটান্ন হাজার পাঁচশো, চুয়ান্ন হাজার, এটা সাতান্ন পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। চুয়ান্ন হাজার। সাতান্ন পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে যাচ্ছে কুড়িগ্রাম। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।